হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে এতটা গরম পড়েছে, কি খাবো ভাবছিলাম, পরে মনে পড়ে গেল আজকে একটা ইউনিক রেসিপি বানিয়ে খাই বাসায়। এরপর যা করলাম, ফ্রিজ থেকে আইস বের করে লবণ দিয়ে, শুকনো মরিচ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, ম্যাগি মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এই রেসিপিটা অনেকটাই মজাদার, যারা এখনও খান নাই, বাসায় ট্রাই করেন নাই, একবার হলেও করে দেখতে পারেন। এই গরমে এই রেসিপিটাই পারফেক্ট, মজাদার রেসিপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন।